গাইস, আসলে আমি কি বলবো আপনাদের, এই যে চারিদিকে শুধু পাট আর পাট। আসলে আমরা যাচ্ছি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। আসলে এই কথাটা কি জন্য যাচ্ছে সেটা আপনাদের বলতে পারবো না, তারপরে খোলামেলা কয়ে ফেলি। আর শুনেন না, আমার বেটা নাইম আছে না, এই হারামজাদা বলে একটা মেয়েকলি পাটের বই সাজাইছে। তা আমার আমার সামনেও বেশ কয়েকজন আছে, আপনারা হয়তো ঠিক পাচ্ছেন যে আমি একলা একলা যাচ্ছি না। রাসেল ভাইপার যুগে আমি ভয়ে এত সাহসী মানুষ আমি না। দুর্দান্ত পাট, ঘন ঘন পাট হয়েছে। এ নাইম, এই হারামজাদার কণ্ঠ পাইছে। দর্শক, আসলে আপনাদের দেখাবো যে ও আসলে পাটের বই কাক নিয়ে গেছে, সেটাই আমি বিস্তারিত জানার জন্য আইছি।
কেদো রে, ওরে কেদো,
ডানে ভাই সব লক্ষ্য করে সাপ কিন্তু পাটের আগের সাথে জড়া থাকে।
ওরে আল্লাহ কি
আল্লাহ নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কয় কমিন দিয়ে যাবে। দেখো যাও জমিন দিয়ে সেমিন যাও, আলমাল দেখো কি শুরু হয়ে গেল। এ নাইম কই সে ভয় মাই পাইছে, ভূত মুত আসে, তোর গেঞ্জি দেখা যাচ্ছে আকাশি কালারের, কি গেঞ্জি পড়ছো রে, ছাই ছাই কালারের।
আছি আমি পিছনে। আরে আর্জেন্টিনা, আর্জেন্টিনা
ওই দেখছি, দেখ আমি পড়ে যাবে লাগছিলাম। কই তোর মুখটা একটু ক্যামেরায় দেখা।
এজো এজো আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ দর্শক আইছে না, আসলে পাটের বই কোনো মেয়ে এলে যায় নাই। আমরা যাচ্ছি আজকে লাগে খেলা দেখবি। আসলে দেখছেন পাট কত বড় বড় হয়েছে পাবনা আমারে, এ তো বড় বড় পাট হয়েছে, কি কব আপনাদের। আসলে কার কোন দিক কত বড় পাট হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। আমার একটা মনে হচ্ছে কিছু জায়গায় পাট কাটিং হয়ে গেছে নাকি।
আল্লাহ কোনে যাই আমরা?
আচ্ছা জেনে যাই যাই, তুই একটু আমার কাছে আয়, তোকে কিন্তু ভূত কিন্তু ঘ্যাচ কাটটা নিয়ে পাটে বইলে যাই পারে।
ও আব্বা আর সেই বাহরে
আচ্ছা আচ্ছা, ইরি আল্লাহ, রাগারাগি উত্তেজিত হওয়া যাবে না। বাপরে, আমার দশটা নয় এক পাঁচটা নয় একটা মাত্র বেটা তুই। হ্যাঁ তোর মা এসেছে কায়দি কায়দি যারে যারে হয়ে যাবে নি। আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ ফসা পায়ে গেছি, ফসা পায়ে গেছি।
আইসে আইসে ফসা, ওরে ফসা রে।
আহ দর্শক আর কি কব, আমরা আমরা এই দেখেন পাট আর পাট, পাটের বইতে আমরা অনেক কষ্ট করি। আমরা আবার যাব, মরুভূমিতে যাব, আমাদের সাথেই থাকেন। কার কথা মতন।